হ্যালো এভরিওয়ান, সম্প্রতি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে বাবার অবহেলা নাটকটি আপলোড হয়েছে। তো আজকে নাটকটি থাকছে সম্পূর্ণ রিভিউ। তো নাটকটিতে দেখা যায় যে সাথীর মা খুবই অসুস্থ থাকে এবং তার মা প্রায় সাংসারিক বিষয় নিয়ে অনেক চিন্তা ভাবনা করে। এদিকে তার মেয়ে স্কুলে পড়বে বা কলেজে ভর্তি হবে, সেখানে ফি বা আনুষঙ্গিক খরচ নিয়ে তিনি অনেক চিন্তিতর মধ্যে থাকে। এদিকে মায়াও অনেক চিন্তা ভাবনা করে। পরক্ষণেই একদিন দু বোন বসে চিন্তা ভাবনা করতেছে তার কলেজে ৬,০০০ টাকা ফিস লাগবে। এদিকে তার বাবা এসে তাদের কাছে টাকা চায় এবং সেই ৬,০০০ টাকা ছিনিয়ে নেয়। সাথী এটা নিয়ে অনেক মনক্ষুণ্ণ হয়ে যায় এবং তাদের বাবা তাদেরকে অনেক অবহেলা করে, সংসারে কোনো খোঁজ খবর নেয় না। একদিন সাথী তার বাবাকে পায়ে ধরে বলে যে তার ফি ৬,০০০ টাকা দিয়ে দাও, তুমি এটা নিও না। এদিকে তার মাও অনেক মনক্ষুণ্ণ বা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়, কেননা এটাই ছিল মায়ার স্কুল কলেজে ভর্তি হওয়ার ফি। এদিকে তার বাবা সে টাকা নিয়ে যায় জুয়া খেলায় এবং জুয়া খেলায় সম্পূর্ণ দান হেরে যায়। হেরে যাওয়ার পর একটু মনক্ষুণ্ণ হয় এবং পরক্ষণে সেখানেই বসে থাকে। একদিন তার মা এগুলো চিন্তা ভাবনায় এখান থেকে পড়ে একদম মাথা বাগ দিয়ে পড়ে যায়। পরক্ষণে একজন ডাক্তার আসে। ডাক্তার এসে বলে তেমন কোনো সমস্যা হয়নি, চিন্তা ভাবনার কারণে। এদিকে তার বাবা ৫০,০০০ টাকা নিয়ে জুয়া খেলে দেয়। এদিকে তার কাকা এসে অনশন চালায় এবং বলে যে যদি টাকা না দেয় তাহলে তোরা বাড়ি ছেড়ে চলে যাবে। এদিকে তার বাবা এবং আরেকজন একদিন মদ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। পরক্ষণেই পুলিশ এসে তাদেরকে ধরে এবং অনেক লাঠি চার্জ করে। তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় এবং ইচ্ছামতো পেটানো হয় কেন তারা মদ পান করলো। কিন্তু একদিন পরই তার পাশের জনের জামিন হয়ে যায় এবং এদিকে সাথীর বাবা অনেক চিন্তা ভাবনা করতে থাকে, কেননা সে বলে আমি যদি পরিবারের সাথে ভালো ব্যবহার করতাম হয়তোবা আজকে তারাও আসতো আমাকে ফিরিয়ে নিতে। এবং তিনি শুয়ে শুয়ে অনেক চিন্তা ভাবনা করতে থাকে। পরক্ষণে পরদিন কয়েদি জেলখানার ভিতরে আসে এবং বলে যে আপনার জামিন হয়ে গেছে। বাইরে গিয়েই দেখে যে আপাতত তার স্ত্রী এবং দুইজন মেয়ে দাঁড়ায় আছে এবং সে তাদেরকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে এবং তার স্ত্রীকে বলে আমার সব কিছু ভুল হয়েছে।